না ফুরাতে শরতের বিদায় শেফালি, না নিবিতে আশ্বিনের কমল দীপালি। তুমি শুনেছিলে বন্ধু পাতা ঝরা গান, ফুলে ফুলে হেমন্তের বিদায় আহ্বান। অতন্দ্র নয়নে তব লেগেছিল চুম, ঝড় ঝড় কামিনীর এলো চোখে ঘুম রাত্রিময়ী রহস্যের। ছিন্ন শতদল হলো তব পথ সাথী, হিমানি সজল ছায়াপথ বিথি দিয়া শেফালি দলিয়া এলো তব মায়াবধূ ব্যথা জাগানিয়া। এলো অশ্রু হেমন্তের, এলো ফুল খসা শিশির তিমির রাত্রি, শ্রান্ত দীর্ঘশ্বাসা ঝাউ শাখে সিক্ত বায়ু রিক্ততার বাণী কয়ে গেল দুলে দুলে কাঁদিল বনানী। তুমি দেখেছিলে বন্ধু ছায়া কুহেলির অশ্রু ঘন মায়া আখি, বিরহ অধীর বুকে তব ব্যথা কীট পশিল সেদিন। যে কান্না এলো না চোখে মর্মে হল লীন, বক্ষে তাহা নিল বাসা হল রক্তে রাঙা, আশাহীন ভালোবাসা ভাষা অশ্রু ভাঙা। বন্ধু তব জীবনের কুমারী আশ্বিন পড়িল বিধবা বেশ, কবে কোন দিন কোন দিন সেউতির মালা হতে তার ঝরে গেল বৃন্তগুলি রাঙা কামনার। জানি নাই জানি নাই তোমার জীবনে হাসিছে বিচ্ছেদ রাত্রি অজানা গহনে। এবে যাত্রা শুরু তব হে পথ উদাসী, কোন বনান্তর হতে ঘর ছাড়া বাঁশি ডাক দিল তুমি জানো, মোরা শুধু জানি তব পায়ে কেঁদেছিল সারা পথখানি, সেধেছিল এঁকেছিল ধুলি তুলি দিয়া তোমার পদাঙ্ক স্মৃতি। রহিয়া রহিয়া কত কথা মনে পড়ে, আজ তুমি নাই, মোরা তব পায়ে চলা পথে শুধু তাই এসেছি খুঁজিতে সেই তপ্ত পদরেখা, এইখানে আছে তব ইতিহাস লেখা। জানি না কো আজ তুমি কোন লোকে রহি, শুনিছ আমার গান হে কবি বিরহী, কোথা কোন জিজ্ঞাসার অসীম সাহারা, প্রতীক্ষার চিররাত্রি, চন্দ্র সূর্য তারা পাড়ায় চলেছ একা অসীম বিরহে, তব পথ সাথী যারা পিছু ডাকি কহে, ওগো বন্ধু শেফালির শিশিরের প্রিয়, তব যাত্রা পথে আজ নিও বন্ধু নিও আমাদের অশ্রু আর্দ্র এই স্মরণখানি শুনিতে পাও কি তুমি এপারের বাণী? কানাকানি হয় কথা এপারে ওপারে, এ কাহার শব্দ শুনি মনের বেতারে। কত দূরে আছো তুমি, কোথা কোন বেশে, লোকান্তরে না সেই হৃদয়ের দেশে। পাড়ায় নয়ন সীমা বাঁধিয়াছ বাসা, হৃদয়ে বসিয়া শোনো হৃদয়ের ভাষা। হারাইনি এত সূর্য এত চন্দ্র তারা, যেথা হোক আছো বন্ধু হওনি হারা। সেই পথ সেই পথ চলা গাঢ় স্মৃতি সব আছে, নাই শুধু সেই নীতি নীতি। নব নব ভালোবাসা প্রতি দর্শনে আরো প্রিয় করে পাওয়া চির প্রিয়জনে। আদি নাই অন্ত নাই ক্লান্তি তৃপ্তি নাই, যত পাই তত চাই আরো আরো চাই। সেই নেশা সেই মধু নারী ছেঁড়া টান, সেই কল্পলোকে নব নব অভিযান, সব দিয়ে গেছো বন্ধু। সে কলকল্লোল সে হাসি হিল্লোল নাই চিত উত্রোল। আজ সেই প্রাণ ঠাসা এক মুঠো ঘরে, শূন্যের শূন্যতা রাজে বুক নাহি ভরে। হে নবীন অফুরন্ত তব প্রাণধারা, হয়তো এ মরু পথে হয়নি হারা, হয়তো আবার তুমি নবপরিচয়ে দেবে ধরা, হবে ধন্য তব দান লয়ে কথা সরস্বতী, তাহা লয়ে ব্যথা নয়। কত বাণী এলো গেল, কত হলো লয়, আবার আসিবে কত, শুধু মনে হয় তোমারে আমরা চাই রক্ত মাংসময়, আপনারে ক্ষয় করি যে অক্ষয় বাণী আনিলে আনন্দ বীর নিজে বিনা পানি, পাতিকর লবে তাহা। তবু যেন হয় হৃদয়ের কোথা কোন ব্যথা থেকে যায়, কোথা যেন শূন্যতার নিঃশব্দ ক্রন্দন, গুমরি গুমরি ফেরে হু হু করে মন। বাণী তব তব দান, সে তো সকলের ব্যথা সেথা নয় বন্ধু, যে ক্ষতি একের সেথায় সান্ত্বনা কোথা, সেথা শান্তি নাই। মোরা হারাইছি বন্ধু সখা প্রিয় ভাই। কবির আনন্দ লোকে নাই দুঃখ শোক, সে লোকে বিরহে যারা তারা সুখী হোক। তুমি শিল্পী তুমি কবি দেখিয়াছে তারা, তারা পান করে নাই তব প্রাণধারা। পথিকে দেখেছে তারা দেখেনি গোকুলে, ডুবেনি কো সুখী তারা আজও তারা কুলে। আজও মোরা প্রাণাচ্ছন্ন আমরা জানি না গোকুল সে শিল্পী গল্পী কবি ছিল কিনা। আত্মীয় সরিয়া কাঁদি কাঁদি প্রিয়তরে, গোকুলে পড়েছে মনে তাই অশ্রু ঝরে।
না ফুরাতে আশা ভাষা, না মিটেতে ক্ষুধা, না ফুরাতে ধরণীর মৃত পাত্র সুধা, না ফুরুতে জীবনের সকল আস্বাদ মধ্যাহ্নে আসিল দূত। যত তৃষ্ণা সাধ কাঁদিল আকরি ধরা, যেতে নাহি চাই, ছেড়ে যেতে যেন সব স্নায়ু ছিঁড়ে যায়। ধরার নাড়িতে পড়ে টান, তরুলতা জল বায়ু মাটি সব কয় যেন কথা, যেও না কো যেও না কো যেন সব বলে। তাই এত আকর্ষণ এই জলে স্থলে, অনুভব করেছিলে প্রকৃতি দুলাল। ছেড়ে যেতে ছিঁড়ে গেল বক্ষ, লালে লাল হলো ছিন্ন প্রাণ। বন্ধু, সেই রক্ত ব্যথা রয়ে গেল আমাদের বুকে চেপে হেথা। হে তরুণ, হে অরুণ, হে শিল্পী সুন্দর, মধ্যাহ্নে আসিয়াছিলে সুমেরু শিখর, কৈলাসের কাছাকাছি দারুণ তৃষ্ণায় পেলে দেখা সুন্দরে স্বর্গ গঙ্গায়। হয়তো মিটেছে তৃষ্ণা, হয়তো আবার ক্ষুধাতুর স্রোতে ভেসে এসেছে এপার, অথবা হয়তো আজ সেই ব্যথা সাধক অশ্রু সরস্বতী কর্ণে তুমি কুরুবক। হে পথিক বন্ধু মোর, হে প্রিয় আমার, যেখানে যে লোকে থাকো করিও স্বীকার। অশ্রুরে বা খুলে মোর স্মৃতি তর্পণ, তোমারে অঞ্জলি করি করিনু অর্পণ। সুন্দরের তপস্যায় ধ্যানে আত্মহারা, দারিদ্র্যে দর্প তেজ নিয়া এলো যারা, যারা চির সর্বহারা করি আত্মদান, যাহারা সৃজন করে করে না নির্মাণ, সেই বাণী পুত্রদের আড়ম্বরহীন এ সহজ আয়োজন, এ স্মরণ দিন স্বীকার করিও কবি, যেমন স্বীকার করেছিলে তাহাদের জীবনে তোমার। নহে এরা অভিনেতা, দেশ নেতা নহে, এদের সৃজন কুঞ্জ অভাবে বিরহে ইহাদের বৃত্ত নাই, পুঁজি চিত্ত দল নাই, বড় আয়োজন নাই কোলাহল, আছে অশ্রু, আছে প্রীতি, আছে বক্ষ ক্ষত, তাই নিয়ে সুখী হও বন্ধু স্বর্গগত। গড়ে যারা যারা করে প্রাসাদ নির্মাণ, শিরোপা তাদের তরে তাদের সম্মান, দুদিনে ওদের গড়া পরে ভেঙে যায়, কিন্তু স্রষ্টা সম যারা গোপনে কোথায় সৃজন করিছে জাতি, সৃজিছে মানুষ, অচেনা রহিল তারা কথার ফানুস, ফাঁপাইয়া যারা যত করে বাহাদুরি, তারা তত পাবে মালা জমের কস্তুরী।
আজ তাই সত্য নয়, কটা দিন তাহা, ইতিহাস আছে, আছে অবিশ্বত যাহা। অনন্তকালের তরে রচে সিংহাসন, সেখানে বসাবে তোমা বিশ্ব জনগণ। আজ তারা নয় বন্ধু, হবে সে তখন, পূজা নয়, আজ শুধু করিনু স্মরণ।